এই সংসারের সব থেকে গুরুত্বপূর্ণ তত্ত্ব কোনটা প্রথম হল সময় জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই যে সময় এটাই তো হল জীবন দ্বিতীয় হলো জীবন যাতে আমরা সময়ের সদ্ব্যবহার করি শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠতর কাজ করার চেষ্টা করি বহু বছরের এই পরম্পরা এই সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি এই সংসারে আমরা অংশগ্রহণ করতে চেষ্টা করি তৃতীয় হল ধন সেই ধন যা প্রত্যেক ব্যক্তি অর্জন করতে চেষ্টা করেন এবারে এই তিনটি তত্ত্বের মধ্যে একটা সামঞ্জস্য আছে সমান ব্যাপার আছে সে ধনই হোক বা সময় হোক বা হোক জীবন আর সেই সমান ব্যাপার হলো যে যদি আপনি এটা গণনা করতে থাকেন তাহলে তা কমতে থাকে যদি আপনি এটা ব্যবহার করেন তাহলে তা বাড়তে থাকে একে সংগঠিত করে রাখতে চেষ্টা করলে এ হাত থেকে ফসকে যায় কিন্তু যদি আপনি একে সামলে রাখতে শিখে যান তাহলে এমন কাজ করবেন যাতে সংসারের সাথে সাথে পরবর্তী প্রজন্ম লাভবান হবে যদি কিছু শিখতে চান তাহলে সামলাতে শিখুন গণনা করা বা সংগঠিত করা নয় আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই জীবনে আমাদের দুজন সঙ্গী এক হলো অন্ধকার আর এক হলো প্রকাশ এবার যখন এই অন্ধকারে আমরা প্রদীপ জ্বালাই সেই প্রকাশের জন্য অন্ধকার আমাদের উপর রুষ্ট হয়ে চলে যায় এবার যদি অন্ধকারকে খুশি করতে যাও তাহলে প্রকাশ আমাদের উপর রুষ্ট হয়ে চলে যায় এ হলো ঠিক সেই পরিস্থিতি যে আমাদের দুই বন্ধু তাদের মধ্যে সদ্ভাব নেই যদি কোনো একজনের মান ভাঙাতে বা খুশি করতে যাও তাহলে দ্বিতীয় জন অবশ্যই রুষ্ট হয় সেই অবস্থায় আপনাকে বোজদারের মতো কাজ করতে হবে যে কখন কাকে সমর্থন করতে হবে কখন কার সাথে চলতে হবে যদি পারেন তাহলে সকলকে একসাথে নিয়ে চলবেন যদি কোনো মানুষের মধ্যে বনিবনা না হয় তাহলে তাদের মধ্যে সামঞ্জস্য বজায় রেখে সংসারের রীতিনীতির চক্র চালিত করা এটাই তো হলো মনুষ্য জীবন এবার এটা কিভাবে করা সম্ভব শুধুমাত্র প্রেমের দ্বারা তাহলে এইভাবেই সবাইকে প্রেমের দ্বারা বেঁধে রাখুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কিছু মানুষ বড়ই বিচিত্র হন এমনভাবে জীবনযাপন করেন যেন তাদের কোনোদিন মৃত্যুই হবে না নিজেদের অহংকারের বসে একটা কথা ভুলে যান যে যতই তারা নিঃশ্বাস নিচ্ছেন যতই তারা জীবনযাপন করছেন ততই তারা মৃত্যুর দিকে এগিয়ে চলেছেন কারণ আমাদের এই জীবন তা নিঃশ্বাসের উপর নির্ভরশীল নিঃশ্বাস চলছে মানে জীবন চলছে নিঃশ্বাস যদি থেমে যায় তাহলে জীবনও থেমে যাবে আমাদের জীবনের প্রদীপ যে কোনো মুহূর্তে নিভে যেতে পারে আর কত সময় বাকি রয়েছে সেই বিষয়ে আমাদের কোনো ধারণাই নেই তাই যে মুহূর্ত আমরা এখন যাপন করছি সেটার সদ্ব্যবহার করে নেওয়া যাক কোন শুভ কর্ম করে নেওয়া যাক এমন কোন কর্ম যার দ্বারা আমাদের ব্যক্তিত্বতে এমন এক চমক আসে যে আমাদের মৃত্যুর পরেও এই সংসার আমাদের চির করে কারণ একটা কথা ঠিক মৃত্যু হলো একটা অটল সত্য তাকে মেনে নিতেই হবে স্মরণীয় করে রাখতেই হবে যে সময় আছে তার সদ্ব্যবহার করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারের সব থেকে বড় সুখ কি কেউ বলবেন নিজের লক্ষ্য প্রাপ্ত করা কেউ বলবেন ধন উপার্জন করা কেউ বলবেন নিদ্রাই সবথেকে বড় সুখ কেউ বলবেন রাজ্য লাভ করা আবার কেউ বলবেন মাতার হাত থেকে খাবার খাওয়া আদি ইত্যাদি কিন্তু যদি সত্যি কথা বলি এই সংসারের সব থেকে বড় সুখ হল সেবা করা কখনো কাউকে সেবা করে দেখুন এই সেবা দ্বারা অন্য কোন মানুষের আশীর্বাদ লাভ করাতেই সুখ রয়েছে আপনার সেবা ভাব দ্বারা যখন কোন মানুষ নিজের অন্তরাত্মা থেকে আপনাকে আশীর্বাদ করে তার থেকে বড় সুখ আর কিছুই নেই কারণ প্রত্যেক মানুষের মধ্যে ঈশ্বর বাস করেন নরের সেবাই হল নারায়ণের সেবা নিষ্কাম সেবা করাই হল সবথেকে বড় সুখ তাই নিজের অন্তরে সেবার এই ভাব জাগ্রত করুন যে সুখের কথা আমি বলছি সেই সুখ অনুভব করেই দেখুন এই মন সুপ্রসন্ন হয়ে বলবে রাধা রাধা মানুষের এই জীবন মানুষ জন্ম নেয় একটা নির্দিষ্ট সময়ের পরে এই সংসার ত্যাগ করে চলেও যায় এবার শুধু এটাই আবশ্যক নয় যে এই জীবনকালকে আপনি যাপন করবেন শুধু এটাই গুরুত্বপূর্ণ নয় আবশ্যক এবং গুরুত্বপূর্ণ হল এটা যে এই জীবনকালে আপনি এমন কিছু করেন যাতে এই সংসারের মঙ্গল হয় যাতে এই সংসার আপনাকে মনে রাখে আপনার থেকে প্রেরিত হয় আপনার মতো হতে চায় প্রত্যেক বছর আপনার জন্মতিথির অপেক্ষা করে এমন ভাবে আপনার জন্মদিন পালন করে যাতে সেটা মহোৎসবের আকার ধারণ করে এবার এই জন্মদিন এমনি এমনি মহোৎসবে পরিণত হয় না তখন হয় না যখন কোন ব্যক্তি রাজার রূপে বা কোন গোয়ালার রূপে জন্মগ্রহণ করে তখন পরিণত হয় যখন একজন মানুষ জন্মগ্রহণের পরে এই সংসারকে কোনো শিক্ষা দিয়ে যান কিভাবে একজন মানুষ গোয়ালা থেকে রাজা হতে পারে কিভাবে একজন মানুষ অসত্য থেকে সত্যের পথে চলতে শুরু করেন অধর্ম থেকে ধর্মের পথে চালিত হতে পারেন কিভাবে অন্ধকার থেকে প্রকাশের দিকে যেতে পারেন কিভাবে নিজের আত্মাকে পরমাত্মার সাথে মিলিত করতে পারেন তা সে রামনবমী হোক বা জন্মাষ্টমী হোক তাদের জীবনের সাথে জড়িত প্রত্যেক মুহূর্ত একটা পরবৈর আকার ধারণ করে তাহলে আপনিও এইভাবে নিজের জীবন যাপন করতে থাকুন এই সংসারে শুধু ভালোবাসা বিতরণ করুন কিছুটা এমনভাবে বিতরণ করুন যাতে আপনি এই সংসার থেকে চলে যাওয়ার পরেও এই সংসারে আপনি শুধুই ভালোবাসা বিতরণ করতে পারেন যদি আপনি এরকম করেন সংসারকে প্রেরণা দেন তাহলে আপনার জীবনও রাধাকৃষ্ণের প্রেমের মতোই অলৌকিক এবং দৈব হয়ে উঠবে আসুন আর আমার সাথে বলুন রাধা রাধা আপনি এটা শুনে থাকবেন যে একটা সে ঈশ্বরের প্রতিরূপ হয় কিন্তু এমন কেন বলা হয় তা কি আপনি কখনো ভেবে দেখেছেন আমি আপনাকে বলছি কোন একটা ছোট্ট বালককে দেখুন সে কি করে সকলকে সমান চোখে দেখে ওর মনে না কোনো ছলনা রয়েছে না কোনো কপটতা না অহংকার রয়েছে আর না কোনো বিষয় নিয়ে কোনো চিন্তা সকলকে সে সমান চোখে দেখে আর নিজের মধ্যেই প্রসন্ন থাকে সকল বিকার থেকে মুক্ত এগুলোই তো সেই গুণ সেই বালকের মধ্যে যা হলো ঈশ্বর স্বরূপ এবার ভেবে দেখুন যদি প্রত্যেকটা মানুষ এই ছোট বালকের মতো সেই সব গুণ নিজের মধ্যে জাগ্রত করে তোলে তাহলে কি হবে তারাও ঈশ্বর তুল্য হয়ে উঠবে তাই আপনিও এটাই করুন নিজের মনকে বিকার মুক্ত করুন সেই ছোট্ট বালকের মতো মনের মধ্যে না কোনো চিন্তা রাখবেন না মোহ না ক্রোধ না কোনো রকমের ছলনা বা কপটতা সবাইকে সমান চোখে দেখুন আর নিজের মনেই প্রসন্ন থাকতে শিখুন এই মন প্রেমময় হয়ে বলবে রাধা রাধা মানুষের জীবন বড়ই বিচিত্র হয় যেই মুহূর্তে জন্ম নেয় একটা প্রতিস্পর্ধায় প্রবেশ করতে থাকে মানুষ জন্ম নেয় আর প্রতিস্পর্ধা শুরু হয়ে যায় ভাই এবং বোনের মধ্যে সর্বশ্রেষ্ঠ হবার সবার থেকে এগিয়ে থাকার তারপরে সে যায় গুরুকুলে নিজের বন্ধুদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হওয়ার প্রতিস্পর্ধা শুরু হয় এবার সেখান থেকে বাইরে বেরিয়ে সংসার জীবনে প্রবেশ করে ধন উপার্জনের প্রতিস্পর্ধা শুরু হয় তা সে যুদ্ধই হোক বা কলা হোক এই প্রতিস্পর্ধা কখনোই আমাদের পিছু ছাড়ে না তাই যদি প্রতিস্পর্ধা করতেই হয় তাহলে আমরা মানুষকে সাহায্য করার প্রতিস্পর্ধা কেন করব না এমন এক প্রতিস্পর্ধা যাতে যে কেউ জিতুক বা যে কেউ হারুক না কেন লাভ সকলের হবে সকলের মধ্যে প্রেম বিতরণ করতে থাকুন এইভাবেই আনন্দ বিতরণ করতে থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা দু রকমের প্রাকৃতিক বেগ থাকে প্রথম হলো বর্ষা যখন এর বর্ষণ হয় তখন মাটিকে শীতল করে নতুন ফসল ফলায় আর দ্বিতীয় হয় পবন যা আমাদের সর্বদা শ্বাসবায়ু প্রদান করে অশান্ত এই মনকে শান্তি প্রদান করে এই ক্লান্ত শরীরে স্ফূর্তি প্রদান করে আমাদের জীবনে যত আবেগ আছে তা হয় বর্ষার মতো হওয়া উচিত নয় হওয়া উচিত পবনের মতো ক্রোধ মতভেদ বিবাদ এগুলো হওয়া উচিত বর্ষার মতো অর্থাৎ কিছু সময় পরে যেন এরা নিজে থেকেই ছিন্ন ভিন্ন হয়ে চলে যায় আর যদি পবনের মতো কোনো আবেগ থাকা উচিত তা হলো, প্রেম যা সর্বদা শ্বাসবায়ু প্রদান করে সবসময় সাথে থাকে একে আমরা অনুভব করতে পারি না কিন্তু এ আমাদের অনুভব করার জন্য প্রাণবায়ু প্রদান করে আর যখন চক্রবাতের মতো সে ভয়ঙ্কর হয়ে ওঠে তখন সমগ্র সংসার বদলে দেয় এর সারমর্ম একটাই শক্তি মতভেদ ক্রোধ বিবাদের মধ্যে নেই শক্তি যদি থাকে তা আছে প্রেমের মধ্যে তাই এই প্রেমকে মনের মধ্যে রাখুন আর আমার সাথে বলুন রাধা রাধা প্রত্যেকটা মানুষ আলাদা হয় আর হয় অত্যন্ত প্রত্যেক মানুষ ভিন্ন ভিন্ন পরিবেশে পালিত হয় বড় হয় প্রত্যেকের নিজস্ব চিন্তা ভাবনা থাকে নিজস্ব বিচারধারা থাকে যখন অনেক ভিন্ন বিচারধারা একত্রিত হয়ে যায় তখন শুরু হয় বিবাদ এবার এই বিবাদের সময় আপনি দেখবেন দুই ব্যক্তি যাদের মধ্যে এই বিবাদ হচ্ছে সবসময় এটা প্রমাণ করতে চান যে তার সামনের ব্যক্তি এবং তার ভাবনা তার বিচারধারা বা তার বক্তব্য হলো অনুচিত এবার এটাই যদি প্রেম প্রেমপূর্বক রূপে আপনি ভেবে দেখতে চেষ্টা করেন যে সামনের ব্যক্তিটির বক্তব্য তার মানসিকতা আসলে কি তাতে উচিত ঠিক কি সেটা আমরা বুঝতে পারি একদিকে হলো এই বিবাদ যা আপনাকে সামনের ব্যক্তিটিকে অনুচিত প্রমাণ করতে বাধ্য করে আর অন্যদিকে হলো প্রেম যা সামনের ব্যক্তিটির যুক্তি বুঝতে সাহায্য করে তাতে উচিত কী রয়েছে সেটা বুঝতে বাধ্য করে তাকে মহান হয়ে ওঠার পথে অগ্রসর হতে বাধ্য করে তাই এই বিবাদকে ত্যাগ করুন আর প্রেমকে আপন করে নিন আর এই প্রেম ভাব নিয়ে বলুন রাধা রাধা এই সংসারে বড়ই বিচিত্র এক শব্দ আছে মূল্য এর প্রয়োগ আমরা জীবনেও করে থাকি আবার ব্যবসাতেও করে থাকি একজন উদ্যোগপতি সবসময় বলেন ব্যবসার মূল্য সব সময় উচ্চমান হওয়া উচিত তাতে লাভ বেশি অন্যদিকে আরেকজন ব্যক্তি যিনি পরোপকারী যিনি ঈশ্বরের দর্শনের অভিলাষী তিনি বলেন জীবনের মূল্য সব থেকে উচ্চমান হওয়া উচিত অনেক সময় মানুষ কি করে থাকেন ব্যবসার এই মূল্য তা উচ্চতার শিখরে পৌঁছনোর লোভে জীবনের মূল্য নামিয়ে ফেলেন যেখানে এই সমগ্র সংসার প্রেমের দ্বারা চালিত হয় প্রেমই হল এই সংসারের আধার এবার যদি আপনি প্রেম করতে শিখে যান তাহলে ব্যবসাতে নিশ্চিতরূপে লাভের সাথে সাথে কীর্তি এবং যশ লাভ করতে পারবেন তা আমি নিশ্চিত বলতে পারি কারণ ব্যবসাতে ওঠা নামা এসব চলতেই থাকে জীবনকে আপনি যদি একবার উচ্চতায় নিয়ে যেতে পারেন তাহলে তা কখনোই নামবে না আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা যা বাধা দেয় তা হল অবরোধ যা এগিয়ে নিয়ে যায় তা হলো বিকাশ আর যা ভাগ করে দেয় তা হল গুণ আপনি সবাইকে আনন্দ দিন তার বদলে আপনিও আনন্দ পাবেন আপনি সবার মধ্যে প্রেম ছড়ান আপনিও তার বদলে প্রেমই পাবেন এই দেখুন না মেঘেদের দেখুন এই যে মেঘ এই মেঘের গুণ এইটা নয় যে এরা জল সংগ্রহ করে রাখে এদের গুণ হলো এটাই যে এই মেঘ সকলের মধ্যে জল ভাগ করে দেয় ধরিত্রীর এবং জগতের তৃষ্ণা নিবারণ হয় সূর্য সূর্যের গুণ এইটা নয় যে সে থেকে বেশি তেজস্বী তার গুণ হলো এটাই যে সে নিজের তেজ সবার মধ্যে ভাগ করে দিতে পারে ঠিক সেইভাবেই জীবনে আনন্দ উল্লাস প্রেম এই সব কিছুই ভাগ করে নিতে শিখুন এটাই হল একটা গুণ আর তার বদলে আপনি দ্বিগুণ আনন্দ দ্বিগুণ উল্লাস দ্বিগুণ প্রেম অবশ্যই পাবেন যদি আপনি এই সবকিছু নিজের কাছে তাহলে আপনি নিজের বিকাশে নিজেই বাধা দেবেন আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনি কখনো মাখনের হাঁড়ি ভেঙেছেন কত আনন্দ পাওয়া যায় এই মাখনের হাঁড়ি ভাঙলে পুরো মাখন আমাদের গায়ে এসে পড়ে আর মন উচ্ছ্বসিত হয়ে ওঠে কিন্তু তার জন্য বালগোপালদের কত চেষ্টা করতে হয় সেটা কখনো ভেবে দেখেছেন প্রথমে বড়ই পরিশ্রম করে একের ওপর এক সাবধানে ওপরে চড়তে হয় তারপরে ভারসাম্য বজায় রাখতে হয় পড়ে গেলে হবে না তারপর এই হাতের দ্বারা সেই মাখনের হাঁড়ি ভাঙতে হয় তখন মাখন পড়ে এবার এরকমই কিছু আমাদের জীবনে আমাদের সাথেও হয় এবার আপনি বলবেন যে মাখনের হাঁড়ি ভাঙার এই প্রক্রিয়া তার সাথে জীবনের কি সম্পর্ক থাকতে পারে আসলে আমাদের মনের মাঝেও একটা হাঁড়ি রয়েছে অহংকারের হাঁড়ি আর এই অহংকারের হাঁড়ি যখন ভেঙে যায় তখন প্রসন্ন হবার আনন্দ চতুর্দিকে ছড়িয়ে পড়ে এই মন এই আত্মা এই দুই প্রসন্ন হয়ে যায় কিন্তু তার জন্য আপনাদেরকেও বালগোপালের মতো চেষ্টা করে যেতেই হবে ভারসাম্য বজায় রাখতেই হবে মনের মাঝে এবং এই বুদ্ধিতে ভালো এবং মন্দের মধ্যে লোভ এবং পরমার্থের মধ্যে আর তারপর নিজে হাতে অহংকারের এই হাঁড়ি ভেঙে দিতে হয় দেখুন যদি ঈশ্বরের সঙ্গ লাভ করতে চান তাহলে অহংকারের এই হাড়ি ভাঙতেই হবে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মুঠো হাতের শক্তি বেশি মুঠো খুললেই তা দুর্বল তা এমনকি থাকা উচিত এই বন্ধ মুঠোয় যা লাখের সমান মানসিকতা এবং স্বপ্ন মানুষ জন্মগ্রহণ করে তার মানসিকতা সময়ের সাথে উন্নত হয় মানসিকতা অনুযায়ী সে স্বপ্ন দেখে আর সেই স্বপ্ন সার্থক করতে সে পরিশ্রম করতে থাকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কথা আছে যে আপনার মনে রাখা উচিত আপনার এই মানসিকতা আপনার এই স্বপ্ন তা যেন আপনার নিয়ন্ত্রণে থাকে আপনার বন্ধ মুঠোয় যেন এর লাগাম থাকে আপনি যেন এর প্রভু হন যদি তা হয় তবেই আপনি লাভবান হবেন যদি এরা আপনাকে নিয়ন্ত্রণ করতে থাকে যদি আপনার মুঠো খুলে যায় না পথ আপনার নিয়ন্ত্রণে থাকবে না মানসিকতা থাকবে না স্বপ্ন নিয়ন্ত্রণে থাকবে আর যদি তাই হয় তাহলে আপনি আপনার ভবিষ্যৎ নষ্ট করে ফেলবেন তাই নিয়ন্ত্রণ করতে শিখুন নিজের বিচার বুদ্ধি নিজের মানসিকতা নিজের স্বপ্নকে নিজের এই স্বপ্ন পূরণ করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারের সব থেকে কঠোর ধাতুর মধ্যে একটি হল লোহা লোহা দিয়ে আমরা অনেক অস্ত্র শস্ত্র লাভ করি অনেক বস্তুও লাভ করি এবার এই লোহাকে কাটার জন্য একে কোনো আকার দেওয়ার জন্য কি প্রয়োগ করতে হয় লোহা এবার এই কথাটা আমরা সকলেই জানি যে লোহার দ্বারাই লোহাকে কাটতে হয় এবার এই কথা আমি আপনাকে কেন বলছি এরপরে খুব বড় একটা প্রশ্ন আসে যা খুব বড় শিক্ষা দিয়ে যায় এটা কেন হয় যে আমরা একটা লোহা দিয়ে একটা লোহাতে আঘাত করছি কিন্তু যে লোহা দ্বারা আঘাত করছি তার আকার বদলাচ্ছে না যার উপর প্রহার করছি তার আকার বদলাচ্ছে এতে পার্থক্যটা কোথায় পার্থক্য হল তাপমাত্রার দেখুন যে লোহাকে আমরা কাটতে চাই তার তাপমাত্রা বাড়াতে হয় তাকে গরম করতে হয় আর যে লোহা দ্বারা আমরা আঘাত করতে চলেছি সেই লোহা আমাদের ঠান্ডা রাখতে হয় অর্থাৎ ঠান্ডা লোহা গরম লোহাকে কেটে দেয় এবার এই আমাদের জীবনে জীবনে যথেষ্ট নয় আমাদের আমাদের অনেক সমস্যা আসতে পারে কিন্তু এই বিষয়ে বিশেষ খেয়াল রাখতে হবে যে আমাদের মনকে আমরা যেন ঠান্ডা রাখি এই মস্তিষ্ককে শান্ত রাখতে হবে যদি আমরা ক্রোধ বা ঈর্ষার আগুনে জ্বলতে থাকি বিদ্বেষের আগুনে জ্বলতে থাকি তাহলে আমরাও সেই লোহার মতোই হয়ে যাব যার তাপমাত্রা অত্যন্ত বেশি তখন যে কেউ এসে আমাদের বিচ্ছিন্ন করে চলে যাবে মনে রাখবেন যিনি যত বেশি স্থির বুদ্ধির অধিকারী যিনি হলেন সব থেকে বেশি শান্ত তিনি হলেন সবথেকে বেশি বলশালী তাহলে শান্ত থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সমগ্র সংসারের সবথেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি কে স্বয়ং আপনি নিজের জন্য তো বটেই তাই না কারণ যখন আপনি জন্মগ্রহণ করেন নিজের চোখ খোলেন এই সংসারে আসেন তখনই তো এই সংসারকে আপনি দেখতে পান অনুভব করতে পারেন এখানকার আবেগ এখানকার মানুষজন তখন থেকেই অনুভব করেন যদি আপনি না থাকেন তাহলে এই সংসারের অস্তিত্ব আপনার কাছে শূন্যের সমান তাই না আপনি না থাকলে এই সংসারও আপনার কাছে নেই এবার সবাই বলবেন যে এত সত্যি কথা সেই অনুযায়ী তো আমার স্বার্থপর হওয়া উচিত অহংকারী হওয়া উচিত কারণ আমার কাছে আমি তো সবকিছু দৃষ্টিভঙ্গি পাল্টে দেখুন আপনার কাছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ব্যক্তিকে আপনি নিজেই সেই মানুষটি কেমন হওয়া উচিত একটু ভেবে দেখুন সবসময় সকলকে সাহায্য করুন একসাথে মিলে পরিশ্রম করুন সাহায্য করুন অন্যদেরকে এটা অতি আবশ্যক এবং তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হলো এটাই যে আপনার মনে যেন কখনো এই বিষয়ে ভয় না থাকে যে আমি আমার প্রিয়জনদের আমার কাছের মানুষগুলিকে হারিয়ে ফেলব এই ভয় কখনোই মনের মধ্যে থাকা উচিত নয় যদি ভয় থাকে তাহলে থাকুক এই বিষয়ে যে সকল মানুষ আমার জীবন থেকে আমার থেকে দূরে চলে যাচ্ছেন তাদের বাধা দিতে দিতে আমি যেন নিজেকেই না হারিয়ে বিচারধারাকে নিজের করুণার শক্তি না হারাই তাহলে এই ভয় ত্যাগ করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষের দুটো রূপ রয়েছে এক আমাদের এই মুখ যা শুধুই চোখে দেখা যায় আর দ্বিতীয় আমাদের এই মন যা শুধুমাত্র অন্তরাত্মা দ্বারা দেখা যায় এবার আমাদের এই মুখ তা ঈশ্বর সকলকেই আগে থেকেই প্রদান করেছেন কিন্তু এই মন এই মন কেমন হবে তা আমাদের জীবনের অনুভূতি এবং আমাদের জীবনের লক্ষ্য এগুলি সুনিশ্চিত করে অর্থাৎ নেত্র দিয়ে দেখা যায় আমাদের এই মুখ তা শুধুই এই কারণে প্রয়োজন যাতে সংসার আমাদের দেখতে পায় আমাদের চিনতে পারে কিন্তু যদি এই সংসারে আপনি প্রকৃত অর্থে মানসম্মান লাভ করতে চান তাহলে নিজের আপনাকে বিকশিত করতেই হবে দেখুন কথায় আছে এই যে অসুর তা শারীরিকভাবে উপস্থিত নয় তা মনের মধ্যে থাকে যদি এই মন থেকে অসুরকে বের করে দেওয়া যায় তাহলে শরীরে তা উপস্থিত থাকবেই না তাই মনকে শুদ্ধ করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা প্রয়াস পরিশ্রম এই শব্দগুলি শুনতে হয়তো ছোট মনে হয় কিন্তু এর মূল্য অনেকটাই অধিক এবার প্রয়াসও কিন্তু দুই ধরনের হয় একটা প্রয়াস তাই যে আমরা নিজের মন থেকে অন্তর থেকে সমগ্র শক্তি দিয়ে করার চেষ্টা করি এবারে এই প্রয়াস প্রচেষ্টার নামান্তর কিছু প্রয়াস এমন হয় যেমন দূতক্রীড়া খেলা মানুষ বলেন আজ একটু প্রয়াস করি একটু দূতক্রীড়া খেলেই দেখি যদি বিজয়ী হই তবে ভালো ব্যাপার যদি না হই তবে আর কখনো খেলব না এটাও কিন্তু প্রয়াস কিন্তু এই প্রয়াস পরিশ্রম নয় পাণ্ডবদের দেখুন ওনারা যখন পরিশ্রম করেছিলেন তখন খণ্ডপ্রস্থকেও ইন্দ্রপ্রস্থ বানিয়েছিলেন দূতক্রীড়া খেললেন সেই মুহূর্তেই ইন্দ্রপ্রস্থ হারিয়ে ফেললেন পরিশ্রম করলেন সগৌরের রাজা হলেন দূতক্রীড়া খেললেন তখন এক মুহূর্তে রাজা থেকে নিঃস্ব হয়ে গেলেন সারমর্ম এটাই যে দূতক্রীড়া কখনো কখনো আপনার মিত্র হতে পারে কখনো সে আপনাকে বিজয়ী করতে পারে কিন্তু প্রয়াস এবং পরিশ্রম যখন একসাথে মিলিত হয় তখন তা সর্বদাই আপনার সাথে থাকে প্রয়াস করতে থাকুন পরিশ্রম করতে থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ কখনো কখনো সময়কে নিয়ন্ত্রণ করতে চেষ্টা করে কখনো কখনো সময়ের গুরুত্ব বুঝতে পারে না এটা ভাবে যে এই কিছু মুহূর্ত কেটে যাক একে অতিবাহিত করি তাহলে কি বা হবে কয়েকটা মুহূর্ত মাত্র কিন্তু তা নয় আজকের একটা মুহূর্ত ভবিষ্যতের অনেক বড় পরিবর্তনের ভিত হতে পারে আজকের একটা মুহূর্ত আপনার ভবিষ্যৎকে উজ্জ্বল করে তুলতে পারে সেই জন্য ছোট ছোট মুহূর্তগুলিকে অদেখা করবেন না সময়কে কাজে লাগান পূর্ণরূপে কাজে লাগান এবার যদি আপনি কাউকে সাহায্য করতে চান আর সেই কারণেই যদি থেমে থাকেন তাহলে ঠিক আছে কারণ আপনি কাউকে সাহায্য করে তার জীবনকে আরো ভালো করে তুলতে চাইছেন আরো শ্রেষ্ঠ করতে চাইছেন এই পুণ্য এই কর্ম ফিরে আপনার কাছেই আসবে আর আপনার জীবনকে শুভ করে তুলবে কিন্তু যদি আপনি আলস্যের কারণে থেমে থাকেন এবং কিছুই না করেন সময় নষ্ট করেন তাহলে কিন্তু একটাই ঘটনা ঘটবে আপনার ভবিষ্যৎ বিপদগ্রস্ত হয়ে পড়বে আর কিছুই নয় সেই জন্য এটা বোঝা প্রয়োজন যে কখন থামতে হবে এবং কেন থামতে হবে যদি আপনার থামার কারণ এবং সময় অনুচিত হয়ে থাকে তাহলে আপনার ভবিষ্যৎ কখনোই উচিত হতে পারে না সেই জন্য সময়কে সম্মান সত্যটা কি সেটা আমাদের জানতে হবে এই সংসার নির্মিত হয়েছে পাহাড় দ্বারা এবং পাথর দ্বারা তাই প্রত্যেক স্থানে ছোট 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 নুড়ি পাথর তো অবশ্যই থাকবে এগুলো এড়িয়ে যাওয়া সম্ভব নয় আর এই কথাটা আমরা সকলে জানি এবার এইভাবেই আমাদের জীবনে নানান রকমের সমস্যা লেগেই থাকে এর হাত থেকে কোনোভাবেই নিস্তার পাওয়া সম্ভব নয় একটা সমস্যা এড়াতে যান দ্বিতীয় চলে আসবে দ্বিতীয় সমস্যা এড়াতে যান তৃতীয় চলে আসবে কিন্তু সমস্যা জীবনে থাকবেই আর আপনাকে সাহায্য করার জন্যই থাকবে কোনো না কোনো